শুনেছি তুমি বদলে গেছো, আগের মতো নেই। আমিও মেনে নিয়েছি আমার দুর্ভাগ্যকে। শুনেছি তুমি বদলে গেছো, আগের মতো নেই। আমিও মেনে নিয়েছি আমার দুর্ভাগ্যকে। আমিও মেনে নিয়েছি আমার দুর্ভাগ্যকে। এখন আমি হাসতে জানি, এখন আমি হাসতে জানি, বাঁচতে শিখি রোজ। চাও না তুমি তাই তো নেই না তোমার খবর রোজ। চাও না তুমি তাই তো নেই না তোমার খবর রোজ। তবু আমার কথা পড়লে মনে, আমার কথা পড়লে মনে সন্ধ্যা তারা দেখো, আমি আগুন বুকে ভালো আছি, তুমিও ভালো থেকো। আগুন বুকে ভালো আছি, তুমিও ভালো থেকো। জান তুমিও ভালো থেকো। এক জীবনের ভালোবাসা দিয়ে গেল ফাঁকি, উড়ে গেল খুব আদরের পোষ মানানো পাখি। এক জীবনের ভালোবাসা দিয়ে গেল ফাঁকি, উড়ে গেল খুব আদরের পোষ মানানো পাখি। হয়তো বেশি চেয়েছি বলে, হয়তো বেশি চেয়েছি বলে এমন হয়ে গেল। তুমি আমি দুজন মিলেই হলাম এলোমেলো। তুমি আমি দুজন মিলেই হলাম এলোমেলো। তবু আমার কথা পড়লে মনে, আমার কথা পড়লে মনে সন্ধ্যা তারা দেখো, আমি আগুন বুকে ভালো আছি, তুমিও ভালো থেকো। আগুন বুকে ভালো আছি, তুমিও ভালো থেকো। জান তুমিও ভালো থেকো। তোমার আমার প্রেমে ছিল তুমুল বোঝাবুঝি, আজ মাঝরাতে স্মৃতির চাদরে তোমার স্পর্শ খুঁজি। তোমার আমার প্রেমে ছিল তুমুল বোঝাবুঝি, আজও মাঝরাতে স্মৃতির চাদরে তোমার স্পর্শ খুঁজি। ভালোবাসার উষ্ণ থাকা, ভালোবাসার উষ্ণ থাকা ফাগুন হয়ে গেল। তুমি আমি দুজন মিলেই হলাম এলো মেলো, তুমি আমি দুজন মিলেই হলাম এলো মেলো। তবু আমার কথা পড়লে মনে, আমার কথা পড়লে মনে সন্ধ্যা তারা দেখো, আমি আগুন বুকে ভালো আছি, তুমিও ভালো থেকো। আগুন বুকে ভালো আছি, তুমিও ভালো থেকো, জান তুমিও ভালো থেকো। শুনেছি তুমি বদলে গেছো, আগের মতো নেই, আমিও মেনে নিয়েছি আমার দুর্ভাগ্যকে, আমিও মেনে নিয়েছি আমার দুর্ভাগ্যকে।
ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যে যেখানে আছেন সুরক্ষিত থাকার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সবাইকে। টাটা।